Welcome to my another video. যাই হোক, আজকে আমি আছি গাজল স্টেশনে, আর আজকে আমি যাচ্ছি ঘুরতে বাংলাদেশ আর ইন্ডিয়া বর্ডার। I mean আমাদের গাজল থেকে হিলি বর্ডারটা খুবই কাছে, তাই খুবই না অনেকটাই দূর, একশো দেড়শো কিলোমিটার প্রায়। তো এখান থেকে আমি যাচ্ছি হিলি বর্ডারে, আর হিলি বর্ডারে গিয়ে বাংলাদেশ আর ইন্ডিয়া বর্ডার তোমাদেরকে দেখাবো।
তো গ্যাস আজকে অনেকটাই ট্রেন লেট করেছে, আটটার আগে আসার কথা, সেখানে প্রায় নয়টা বেজে গেছে। এখনই ট্রেন আসলো, আর এখন আমি ট্রেনে উঠে যাব।
তো গাইস অলরেডি আমি ট্রেনে উঠে প্রায় অর্ধেকটা রাস্তা চলে এসেছি, আর ট্রেনটা পুরোই ফাঁকা, মানে অল্প কিছু লোক আছে জাস্ট। আর ট্রেনে অনেক মজা করে যাচ্ছি একা একা, খুব ভালো লাগছে। তো এখান থেকে আমি এখন ট্রেনে করে বালুরঘাট নামবো, আর বালুরঘাট থেকে আমার বালুরঘাট স্টেশন থেকে হয়তো বা আমার বাস স্ট্যান্ড যেতে হবে বালুরঘাট, ওখান থেকে হিলি জাস্ট। তারপরেই দেখা যাবে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার। ওকে,
তো গ্যাস অলরেডি আমি বালুরঘাট চলে এসেছি। এটা হচ্ছে বালুরঘাট স্টেশন। বালুরঘাট স্টেশন থেকে প্রথমে আমি বালুরঘাট বাস স্ট্যান্ডে আসলাম এবং বাস স্ট্যান্ড থেকে হিলি বাস স্ট্যান্ড, আর হিলি বাস স্ট্যান্ড থেকে চলে আসলাম হিলি বর্ডারে। আর এটা হচ্ছে ইমিগ্রেশন। যারা বাংলাদেশে যাবে তখন তাদেরকে এখান থেকে ইমিগ্রেশন করতে হবে, তারপর বাংলাদেশে ঢুকতে হবে। ওই যে দেখতে পাচ্ছ আমি সামনে দেখা যাচ্ছে ওই পাশের গাছগুলো, ওগুলো মেবি বাংলাদেশেরই। আর এটা হচ্ছে ইন্ডিয়ান কাস্টম, চোখের সামনে বাংলাদেশ গাছ। ওই যে লোকগুলো দেখতে পাচ্ছ ওনারা হচ্ছে মেবি বাংলাদেশেরই লোক। আর এখানে মেনলি একটা ট্রেন লাইন আছে, ট্রেন লাইনটা হচ্ছে বাংলাদেশের ভেতরে, আর ট্রেন লাইনের এই পাশেই আমাদের ইন্ডিয়া মেনলি। ওই যে লোকগুলো বাংলাদেশের অনেকের জন্য অপেক্ষা করছে, কেউ কেউ যাবে হয়তোবা। অনেক ভালোই লাগছে এখানে এসে। এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ গাইস, এটা হচ্ছে বাংলাদেশেরই ট্রেন। চোখের সামনে বাংলাদেশের ট্রেন যাচ্ছে গাইস।
এখন হিলি বর্ডারে আছি, আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বাংলাদেশ। এই লরিগুলো বাংলাদেশে ঢুকবে, ওই যে একটু হাঁটলেই বাংলাদেশ। আর একটা হচ্ছে কাকু ব্লগ। তো গাইস মানে আমি পুরো আরো অনেকটা ভেতরে গিয়েছিলাম, অল্প একটু ভিডিও করে দেখাচ্ছি। আর বাংলাদেশ দেখলাম চোখের সামনেই, অনেক ভালো লাগলো। আর দেখি যা যা করি, পেছনে আমার বাংলাদেশ লরিগুলো ঢুকছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। গাইস আমি এখন হিলি বাস স্ট্যান্ড, এই যে এটা হচ্ছে হিলি বাস স্ট্যান্ড। আর এই হিলি বাস স্ট্যান্ড থেকে এই একটু এদিক, এই যে রাস্তা দেখা যাচ্ছে না, আমি দেখি দেখাচ্ছি, এটা হচ্ছে হিলি বাস স্ট্যান্ড। আমি বালুরঘাট নেমে ওখানে খাওয়া দাওয়া করলাম। আর এটা হচ্ছে হিলি বর্ডারে যাওয়ার রাস্তা।
আর এখন আমি বাসে উঠবো, দেখি বাস কটার সময়। আবার আমি গাজলে ফিরে যাব আমার বাড়ি। আর ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।